হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নিয়ে নতুন একটা দিন শুরু করতে। তো চলো সারা দিনটা আমার সাথে থাকো, তোমাদের সাথে নিয়ে আমি সারা দিনের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর মনে হবে যেন তোমরা আমার সাথেই আছো, জানো তো। যতক্ষণ এই তোমাদের কাজগুলো শেয়ার করি মনে হয় তোমরা আমার সমস্ত সাবস্ক্রাইবাররা, সমস্ত ভিউয়ার্সরা আমার সাথেই আছো। আমি তোমাদের সাথে বকবক করতে করতে কাজটা যেন মনে হয় সেরে নিচ্ছি, এই রকম মনে হয়, জানো তো। তো এই যে আমি চলে এসেছি, সব বাসি কাজ সারা হয়ে গেছে, সেরে আমি এখন চলে এসেছি ঝটপট করে রান্না করতে। রান্নাটা আমি আজকে তাড়াতাড়ি সেরে নেবো আগে। আবার রান্না এই গরমের মধ্যে কি বলতো, রান্না করতে করতে অন্য কাজগুলো না করলে, সব কাজ সেরে যদি রান্না করতে আসি অনেকটা দেরি হয়ে যায়, জানো তো। আর তখন কি বলতো একটা ক্লান্তিও এসে যায়, সেই কারণে না মনে হয় রান্না বসিয়ে টুকটুক করে অন্য কাজগুলো সেরে নিই। তো এই যে সেই জন্য চলে এসেছি রান্নাটাই আগে করতে। তো আজকে আমি করব এখন ওই ঢ্যাঁড়সের ঝাল করব। পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। কালো জিরেটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, জানো তো। এতে এক ফোঁটাও জল দেবো না, শুধু কাঁচা লঙ্কা দেবো আর কাশ্মীরি লঙ্কা আর সামান্য হলুদ দেবো। দিয়ে এইগুলো মানে আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করব। একটু তেল লাগে, তবে আমি যতটা পেরেছি কম তেলেই করার চেষ্টা করেছি, জানো তো। কেননা তেল বেশি তো এই গরমের মধ্যেও কেন তেল খাওয়াটাই বেশি উচিত নয়। তো যতটা কম তেল খাওয়া যায় সেটাই। তো এই যে এখন আমি ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, জানো তো। এই ঢ্যাঁড়সের ঝাল বলো ভাজা বলো, এটা না ভাত দিয়েও গরম ভাতেও ভীষণ ভালো লাগে, আবার রুটির সাথেও ভালো লাগে। আর আমার তো ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলো এটাকে, তো আমার তো যেমনভাবেই তুমি দাও, ঢ্যাঁড়স সিদ্ধ করে দাও, ঢ্যাঁড়স ভেজে দাও, ঢ্যাঁড়সের ঝাল দাও, মানে আমার ঢ্যাঁড়স খেতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই গরমে ঢ্যাঁড়সের তরকারি আমার ভীষণ ভালো লাগে। তো এইটা জল ছাড়াই পুরো ভাজা ভাজা করে ঝাল করবো, ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে। আর এটা আমি শিখেছি জানো তো আমার এক ভাইয়ের বউয়ের থেকে। আমার ভাইয়ের বউয়ের থেকে এই রান্নাটা আমি শিখেছি। আমি এটা করতাম না আগে, তো এখন করি। তো আমি ওই ঢ্যাঁড়সের ঝালটা বসিয়ে দিয়ে না আমার কয়েকটা জামা কাপড় শাড়ি আর কি বাইরে বার করা ছিল, তো সেইগুলো এখন আমি আলমারিতে ভরে রাখছি। আর শাড়ি তো কী আর বলবো তোমাদের, শাড়ি তো পরা হয়ে ওঠে না, ওই কোনো সময় পরলাম আবার কিছুক্ষণ পর খুলেও ফেলি। তো দেখতেই পাও সব বেশিরভাগ সময় কুর্তি নাইটি এই সমস্ত কিছুই পরা হয়, শাড়িগুলো পরাই হয় না গো। যেটাই মানুষ অভ্যাস করবে সেটাই হবে, তাই না বলো? শাড়িগুলো না এবার একটু পরতে হবে, দেখি একটু গরমটা কমুক। তো আমি এখন সেই শাড়ি, ব্লাউজ, সায়া এগুলো সব তুলে দিচ্ছিলাম।
আর তরকারিটা ওদিকে হচ্ছে, আর আমি এদিকে টুকটুক করে এইগুলোও করছি, একটু হালকা হয়ে যাচ্ছে কাজটা। তো সেইটাই কি বলতো, সেই সাতটা থেকে উঠে কাজ করছি, সাতটা থেকে রাত্রির অবধি, কিন্তু সমস্ত কাজগুলো এই গরমেও পরিপাটি করে কিন্তু আমাদের করতে হয়, তাই না বলো? আর সুন্দরভাবে গুছিয়ে না কাজ করলেই সেই কাজে কাজের কোনো এই হয় না। তো এই জন্য আমি এইটার মধ্যে যে সায়া রাখি, সায়াগুলো এতে রেখে দিচ্ছি, আর শাড়িটা ওখানে রেখে দিলাম। আর হচ্ছে ব্লাউজেরও জায়গা আছে, এরকমই বাক্স তোমাদের এর আগে আমি শেয়ার করেছি যখন এগুলো আমি কিনেছিলাম। তো এইগুলো কিনে না আমার খুব সুবিধা হয়েছে, ব্লাউজগুলো আর ঘেঁটে যায় না জানো তো, এরকমভাবে বেশ সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো সেটাই। আর আমাদের তো যতই জায়গা হোক মেয়েদের জামা কাপড় আর শেষ হয় না, তাই না বলো? তো এই যে এই যে সায়া ব্লাউজ এগুলোতে এগুলোই থাকে, আর কিছু থাকে না। তো আমি এখন এগুলো সব রেখে দিচ্ছি, রেখে দিয়ে আবার যাব রান্নাঘরে। এই যে এবার ব্লাউজগুলো রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এরমভাবে কাজ করতে না মানে আমি একটু ধীরে সুস্থে কাজ করতেই ভালোবাসি, কিন্তু এই গরমের জন্য না সমস্ত কাজ একসাথেই টুকটুক করে সেরে নিতে হচ্ছে। কী আর করবো বলো, না হলে ঘর তো নোংরা হয়ে থাকলে না একদম ভালো লাগে না। আর যত জিনিস বাইরে থাকবে মনে হবে সব কাচি কেচে সব তুলতে হবে, ধুলো হয়ে গেছে এরকম মনে হয়। তো সেই জন্য সেই কারণে আমি এখন সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম। এই যে আবার এসছি, কড়াটা খুলে দেখছি যে কতটা কি হয়েছে, আর একটু নেড়ে দিয়ে আবার চাপা দেবো। চাপা দিয়ে আর একটা আমার চেয়ারের মধ্যে অনেক কিছু ছিল জানো তো, সেইগুলোকে ফাঁকা করব।
ওগুলো কাজ আছে।
যত ঘরে চেয়ার থাকবে, যেই ঘরে চেয়ার থাকবে সেই চেয়ারগুলোই ভর্তি হয়ে যায় জানো।
ওটা যেখানে ছিল গুঁজে দাও, ভিডিও করে নেবো। ওটা যেখানে ছিল গুঁজে দাও।
এই আজকে আমি ফাঁকা করব তো কালকে আবার ভর্তি হয়ে যাবে, এই রকম একটা ব্যাপার হয়।
না না, ওটা শুধু ওপরে তো, আমার তো হাত যাবে না, আমার তো ভিডিওই করতে হবে।
তো কী আর করা যাবে, আমাদের তো এটা কর্ম, আমাদের করতেই হবে। যতটা পরিষ্কার রাখা যায় সেটাই চেষ্টা করতে হবে, তাই না বলো? তো এই যে আমি এখন রান্না করতে করতে করে নিই। এবার এই যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে পুরো লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে জানো তো। আর ঢ্যাঁড়সের মধ্যে তো জল বেরোয়, ওই জলেতেই ঢ্যাঁড়স সিদ্ধও হয়ে যাবে আর পুরো ভালোভাবে হয়ে যাবে। এটা আমরা তিনজনেই ভীষণ ভালো খাই, আমাদের ভীষণ ভালো লাগে খেতে। আর আমার ভাইয়ের বউ না এই গরমের দিনে গেলে এই ঢ্যাঁড়সের এইটা করে, বলে দিদি খেতে খুব ভালোবাসে, করেই এইটা ঢ্যাঁড়স আনবে, ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসে এরকম বলে। এই যে এখন চলে এসেছি, ওই যে বললাম না আর একটা চেয়ারের মধ্যে অনেক কিছু রাখা ছিল, আমারও আমারই আছে তিনটে কাপড় আছে, তো কাপড়গুলো আলমারিতে রাখলাম না কেন বলো তো, আর কাপড়গুলো কাচাবো কাচাবো বলে আমি রাখলাম না। তো এইখানে বক্স খাটের মধ্যে এখন ঢুকিয়ে দেবো, কাপড়গুলোও ঢোকাবো, কয়েকটা প্যান্ট ফ্যান্ট আছে জিন্সের, সেই সবগুলো চেয়ারের মধ্যেই ছিল, সে তো চেয়ারটা ফাঁকা করে সেগুলো এখন আমি আবার ঢোকাতে চলে এসেছি।
তো এই তো এরকমভাবে আমি রেখে দিচ্ছি এখন। রেখে দিয়ে তারপরে আবার ওই তরকারিটা এবার হয়ে যাবে হয়তো আশা করছি। তো তাহলে আমার দুটো কাজ হয়ে গেল, তাই না বলো? এই যে আমি এখন এই যে তিনটে কাপড় আছে এতে আমার, এই কাপড় তিনটে আর জামা আছে একটা। তো এই জামাটা এখন বড় হয়, তো ওই জন্য রেখে দিয়েছি, পরে পরবো, এত তো গরম এখন সেই জন্য। তো এই যে বক্স খাটে এখন রেখে আমি চাবি দিয়ে দিচ্ছি, দিয়ে যাব। এবার কি বলো তো, তোমাদের সাথে না আর সামনে আসা হয়নি, রান্নাগুলো করেছি শেয়ার করা হয়নি। তো তা বলে কি এখন খাবারটা শেয়ার করব না তা কি হয়? এই যে করেছি টক ডাল, আমের চাটনি আর ওই ঢ্যাঁড়সের ঝাল, আলু ভাতে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা আগের দিনের ছিল। তো সেটাই আজকের মেনু। এইসব কাজগুলো করে না আর চান টান করে পুজো করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। এই যে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, কিছুক্ষণ পর আবার চলে এসেছি লস্যি বানাতে। লস্যিটা বানিয়ে এবার হচ্ছে যে আমরা খাবো দুপুরবেলায়, একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেও তো বেশ ভালো লাগে, তাই না? তো এই যে এখন সেই কারণে লস্যি বানাতে চলে এসেছি। আর রান্না করতে করতে ওই সবগুলো গুছিয়েছি, গুছিয়ে আর না অনেকটা দেরি হয়ে গেছিলো বলে তোমাদের সাথে আর সবটা শেয়ার করা হয়নি। তো এই যে এখন আমি এ করে দিয়ে দিয়েছি সব কিছুটা। এবার আমার মেয়ে ওইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আমার একটু অনেকক্ষণ ধরে ওই যে ওটা ফেটালে না হাতে ব্যথা করে, তো সেই জন্য মেয়ে বলে তুমি সব কিছু দিয়ে দাও, আমি ওটা ভালো করে ঘেটে দিচ্ছি বলে দিয়েছে। আর এইটা ঢালতেও পারে না, আমি নিজেই ঢেলে দিচ্ছি আর ও আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমার মেয়ে। তো এই তো সবাই মিলে হাতে হাতে আমরা কাজ করে নিলে কত ভালো, তাই না বলো? এই যে এইটা, এই যে হেল্পটা করছে, ক্যামেরাটা করে দিচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আর এই গরমের সময় এই লস্যিটা খেতে ভীষণ ভালো লাগে, তাই না? লস্যি কেন, যে কোনো শরবত দুপুরবেলায় তো খুবই ভালো লাগে। শরবত, আইসক্রিম এইসব খেতে কে না ভালোবাসে, তাই না? তো এই যে কি সুন্দর লাগছে দেখো। তো এবার বিকালবেলায় চলে এসেছি একদম চায়ের টেবিলে চা খেতে। চা বিস্কুট খাবো, মেয়ে খাবে না, আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো এই যে বারান্দায় চলে এসেছি চা বিস্কুট নিয়ে। আর চা বিস্কুট খেয়ে ম্যাগি করছিলাম। এবার আমি আর মেয়ে হচ্ছে যে মানে শুকনো শুকনো ম্যাগি খেতে ভালোবাসি, আর হচ্ছে তোমাদের দাদাভাই ঝোল ঝোল ম্যাগি খেতে ভালোবাসে। তো তোমাদের দাদাভাইয়ের ঝোল ঝোল ম্যাগি আর আমার আর মেয়ে শুকনো শুকনো ম্যাগি। তো এটা করা হয়েছে, এইটাই আমাদের সন্ধেবেলার টিফিন। তো খেয়ে এবার হচ্ছে মেয়ে পড়তে গেল, আর অমনি আমরাও একটু বেরিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রুটিটা কিনে নিয়ে আসা হয়েছে, আর আমি এই তরকারিটা করছি। তো এইটা হলেই হয়ে যাবে। আর দুধটা গরম করে নেব, ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে।
আজকে রাতের মেনু হচ্ছে এই যে পটল আলু, কাঁচা লঙ্কা আর কালো জিরে আর হচ্ছে হিং ফোড়ন দিয়ে আলু পটলের মাখা মাখা, মানে একটু পাতলা পাতলা ঝোল তরকারি, আর লাচ্ছা সিমই, ওইটা একটু দুধ দিয়ে ভেজাবো, আর রুটি। এই তো আজকের ডিনার। তো এই যে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স আছো আজকে নতুন বন্ধু চ্যানেলে, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন শুভরাত্রি, টাটা।